নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কাঁচা পেঁপের পকোড়া বানিয়ে দেখাবো। এই পকোড়াটা বানানো খুবই সহজ আর খেতে তেমনই মজা। আর এই পেঁপে খাওয়া আমাদের শরীরের পক্ষে কতটা ভালো এই কথা সবাই জানি। তা চলো আমি রেসিপিটি শুরু করে দিই। তো কী করে করবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তা আমি এখানে দুটো মাঝারি সাইজের কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি। এবার পেঁপে দুটো ছাড়িয়ে কেটে নেব। এই যে কি আঠা পড়ছে, পেঁপে দুটো একদম টাটকা পেঁপে আছে। তা বন্ধুরা, আমাদের যখন ছোটোবেলায় জন্ডিস হতো না, এমনি তো মারা ওষুধ টষুধ খাওয়াতো, তাই পেঁপের আঠা, আইরি পাতার রস, আখ এইসব খাওয়াতো। বলতো জন্ডিস ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। খেতাম না, তাও জোর করে খাইয়ে দিত চামচ করে। তো পেঁপের আঠা দেখেই মনে পড়লো কথাটা। তো এইভাবে লম্বায় কেটে নেব। পেঁপেগুলোর বীজ নেই, এ পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে একটা ফুটো থালা নিয়েছি, এবার পেঁপেগুলোকে কুঁড়ে নেব। এই কুঁড়তে যে একটু সময় লাগবে, পকোড়া হতে বেশি সময় লাগবে না। কোঁড়া হয়ে গেছে। আর এই যে বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। এবারে পিঁপেতে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি। এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার দেবো অল্প একটু খাবার সোডা, অল্প একটু চিনি, 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে মেখে নেব। জল দিলে হবে না, এইভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই। এবার হাত ধুয়ে উনানটা জেলে নেব। কড়াই দেবো সাদা তেল। তেল হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। তো এইভাবে ছোট ছোট করে নেব দেবো। আস্তে আস্তে জাল দেবো, ভাজবো। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব।
সবগুলো ভেজে নিয়েছি, আর ভাজার পরে দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এই যে অরিত্র আছে না, অরিত্র খাও। ওপরটা একদম মুচমুচে হয়েছে, আর এই যে ভিতরটা সত্যি বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগছে। আর এই গরম গরম পকোড়া খেতে দারুণ লাগে, আর ভিতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হয়েছে। আর অরিত্র তো খেয়েই যাচ্ছে। ভালো হয়েছে? তো বন্ধুরা আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার এই পর্যন্ত আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। ততক্ষণ সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।